বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে বরাবর মতোই আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমার পিছনে যে সেগমেন্টটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রিমিয়াম পোলো টি শার্টের একটা সেগমেন্ট। এখানে সবগুলো পোলো টি শার্টই হচ্ছে যে খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি হবে। সবগুলো হচ্ছে বিভিন্ন ব্র্যান্ড লেভেলের। তো আজকে আমি আপনাদেরকে সবগুলো হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেবো কোন কোন পোলো টি শার্টের কি কি সাইজ এবং কোন কোন ব্র্যান্ড হচ্ছে অ্যাভেলেবেল আছে, একটু দেখাই দিই। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এলভির লুইস ভিটনের ব্ল্যাক কালারটা, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের ভিতরে কলারে খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, কলারে টিপিং করা আছে খুব সুন্দর। এটা হচ্ছে ফুল বডিটা, আর এখানে আছে এলভির হচ্ছে এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এই হচ্ছে পোলো টি শার্টটা। আর এটা দেখা পাচ্ছি বারবারির হোয়াইট কালারটা, বারবারি এই পাশে দেখেন বারবারি খুব সুন্দর করে হচ্ছে লোগো এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে ফুল ভিউটা দেখাই দিই আপনাদেরকে। যারা সাদা কালার পছন্দ করেন তারা সাদাটা নেওয়ার চেষ্টা করবেন। আর একটা দেখাবো, এটা হচ্ছে গুচির। গুচির এই কালারটা তিনটা কালার পাবেন, ব্লু, হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক। এগুলো হচ্ছে প্রাইস হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে পাবেন এটা। আর এটা দেখাবো, এটা হচ্ছে আপনার চায়না ফ্যাব্রিক্স এর ভিতরে খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। ফ্যাব্রিক্সটা খুবই স্ট্রেচেবল, পরে অনেক আরাম পাবেন। তো আমার হাতে যেটা আছে এটা শুধুমাত্র আপনি এল সাইজটা পাবেন। এখানে খুব সুন্দর করে একটা হচ্ছে লোগো ডিজাইন করা আছে, দেখতে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে প্রিমিয়াম একটা আউটলুক পাবেন ইনশাআল্লাহ। এটা শুধুমাত্র এল সাইজটা পাবেন। এগুলো প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করেন তারা হচ্ছে নেওয়ার চেষ্টা করবেন। এই পাশে খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, সরি হাই ডেন্সিটি রাবার প্রিন্টের কাজ করা আছে, খুবই প্রিমিয়াম ফ্যাব্রিক্স। কিন্তু যথেষ্ট হচ্ছে আপনি স্পান্ডেক্স পাবেন। ফুল বডিটা দেখাই দিই, এবং হচ্ছে অল ওভার হচ্ছে বডিতে কিন্তু স্ট্রাইপ দেওয়া আছে। খুবই চমৎকার হচ্ছে একটা ফ্যাব্রিক্সের পোলো টি শার্ট এরা। আর এটা কালার দেখা, যারা হচ্ছে ক্যাজুয়াল কালার চাচ্ছেন বা ক্যাজুয়ালের মধ্যে আউটলুক চাচ্ছেন, এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার বা গ্রে কালার বলে আর কি। এই হচ্ছে প্রোডাক্টটা, খুব চমৎকার একটা হচ্ছে পোলো টি শার্ট। এগুলো হচ্ছে আপনি প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কতটা ভালো। এ হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে ব্লু কালারটা। এটা হচ্ছে চায়না ফ্যাব্রিক্স, এটা হচ্ছে সুইংলেস, এক্স্যাক্টলি হচ্ছে সুইং নাই, দেখেন সুইংলেস, সুইং নাই। এটা হচ্ছে প্রোডাক্টটা, ব্লু কালারটা, ফ্যাব্রিক্সটা মাশাআল্লাহ খুবই ভালো। এ হচ্ছে একটা, এটা হচ্ছে গুচির, গুচির প্রায় বেশ কয়েকটা কালার আছে। আমি যদি দেখাই কলারে দেখেন খুব সুন্দর করে হচ্ছে টিপিং কাজ করা আছে কলারে। সেই সাথে আমি যদি দেখাই স্লিপে দেখেন সেম কন্ট্রাস্ট করা আছে স্লিপে, এবং সেই সাথে গুচির হচ্ছে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছেন। এবং প্লাকেটে দেখেন বডিটা খুবই সুন্দর, নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার কটন এবং ফাইভ পার্সেন্ট হচ্ছে আপনার স্পান্ডেক্স দেওয়া আছে। এ হচ্ছে পোলো টি শার্টটা, কালার পাবেন বেশ কয়েকটা। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, এ হচ্ছে কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই দেখার মতো। যার যেটা পছন্দ আপনি হচ্ছে যে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে হচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ইমো নাম্বারে হচ্ছে আপনি আমাদেরকে প্রোডাক্টের ছবি, আপনার সাইজ, মেজার সবকিছু দিয়ে আমাদেরকে inbox করে দিবেন। এ হচ্ছে ডিওর ব্র্যান্ডের। আমি যদি কলারটা দেখাই, প্রিমিয়াম একটা হচ্ছে কলারের কাজ করা আছে, দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, এবং সেই সাথে এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, ক্রিস্টিয়ান ডিওরের ব্র্যান্ডিং করা আছে। এক কথায় আমি যদি বলি, এই পোলো শার্টগুলো আপনাকে প্রিমিয়াম একটা আউটলুক দেবে। সেই সাথে হচ্ছে আপনি এই পোলো টি শার্টগুলো আপনি লং টাইম ইউজ করতে পারবেন, খুবই কমফোর্টেবল, যে কোনো জায়গায় হচ্ছে আপনি মুভমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারটা, বেশ কয়েকটা কালার আছে, সবগুলো কালার দেখাই দিই। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মিন্ট কালার, লাইট। প্রত্যেকটা পোলো টি শার্টই খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে চেষ্টা করবেন হচ্ছে দেখে দেখে হচ্ছে পারচেস করে নেওয়ার জন্য। আর এই কালারটা শুধুমাত্র হচ্ছে অনলি এম সাইজটা পাবেন, শুধুমাত্র মিডিয়াম সাইজটা হচ্ছে এটা অ্যাভেলেবেল আছে। গুচির হচ্ছে আরো দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এই হচ্ছে আরেকটা কালার। তো মোটামুটি সবগুলো কালারই খুবই সুন্দর। আপনারা হচ্ছে ভিডিও থেকে দেখে দেখে স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে থাকা পেজের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন। যারা হচ্ছে টিকটকে দেখবেন অবশ্যই টিকটকের বাইরে আমাদের পেজের লিঙ্ক আছে, সরাসরি ক্লিক করে পেজে মেসেজ করে দেবেন। ভিডিওটা যারা হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।